হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি আদিবা, জানো তুমি? আমিও জানি না কোথায় যাচ্ছি, কারণ অনেক দিন পরেই বের হচ্ছি। যেহেতু প্রচুর গরম, ঘোরাফেরা টোটালি বন্ধ। তো বললাম যে সারাদিন আসলে খুব বেশি খারাপ লাগছিল, আর কতদিন বাসায় থাকা যায় এভাবে, কোথাও নিয়ে যাও। তো এখন বললাম রেডি হও, নিচে নামো, আমি নিচে আছি। সেটাই জানি, কোথায় যাচ্ছি সেটা জানি না, তবে যেখানে যাব নিশ্চয়ই ভালো কোথাও নিয়ে যাবে সেটাই আশা করি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখছো কত সুন্দর। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়।
হ্যাঁ বাবা, এটা কইতা আমার কি?
হ্যাঁ হ্যাঁ, দেখো, খুব ইচ্ছে ছিল একদিন এটাতে আসার। আসতে যেতে দেখি খুবই সুন্দর একটা shopping মল, তবে আসি আসি করে আসা হয় না। আজকে ফাইনালি চলে আসলাম। এটা লুকটা বাইরে থেকে জাস্ট অসাম, ভিতরে না জানি কত সুন্দর, তাই না আব্দুল্লাহ?
হ্যাঁ,
চলো আমরা আজকে এখানে যাই। অনেক বিশাল, আর নাম হচ্ছে cenomi the view mall.
এখানে এখানে ঢুকতে করছে। এই বাবা, এখানে, এই বাবা,
এই যে দেখো, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও। তো ভিউয়ার্স, shopping মলটা যেহেতু খুব বেশি জনপ্রিয়, আর মানে যেমনটাই বিশাল তেমনটাও খুবই সুন্দর ডেকোরেশন। তো দুই তিনটা হচ্ছে ঘুরন দিলাম আমরা, মানে ঘুরলাম, কোনো পার্কিং খুঁজে পাচ্ছি না। তাছাড়া দেখতে পাচ্ছি অনেক বিদেশিও এখানে আছে। তো ভিউয়ার্স, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরে হচ্ছে পার্কিং পেলাম, মানে 1 নাম্বার আর 2 নাম্বার গেটের মাঝামাঝি আর কি। এত পরিমাণে গাড়ি, এত পরিমাণ মানুষ এখানে, ভিতরে জানা না জানি কি অবস্থা, আল্লাহই জানে। এই হচ্ছে 1 নাম্বার গেট, যেটা দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করছি। ওয়াও গাইস, জাস্ট সি কি পরিমাণ সুন্দর। আসলে সবগুলো shopping মলেই হচ্ছে বরাবর, বিশেষ করে যে ব্র্যান্ডের জিনিসগুলো থাকে আর কি, ব্র্যান্ডের যে দোকানগুলা, ওইগুলাই হচ্ছে একসাথে মিলিত হয়েই হচ্ছে shopping মল বানানো হয়।
আম্মু, আম্মু
ইয়েস মামি, দেখো এখানে যে ঈদ মোবারক লেখা আছে।
এখানে আইসক্রিম পাওয়া যায়। আরে এখানে এখানে আরে এখানে আইসক্রিম আছে।
ঈদ যেহেতু চলেই এসেছে, এই যে উপরে ডেকোরেশন দেখো কত সুন্দর। আব্দুল্লাহ আকাশের দিকে তাকাও, দেখছো?
হ্যাঁ আম্মু এদিকে তাকাও, এদিকে
বিশাল বড় একটা রাস্তা একদম ওই দিকে চলে গেছে, আর একটা হচ্ছে ওই দিকটাতে।
এদিকে এদিকে
তো আমরা একটু ভিতরে যাই, দেখি কি অবস্থা। তো এই তো সেন্টার পয়েন্টের একটা শোরুম হচ্ছে এখানে। বরাবরের মতো, মানে বরাবরের মতোই সব জায়গাতেই সবগুলো মার্কেটেই হচ্ছে সেন্টার পয়েন্ট শোরুম থাকেই।
এখানে একটা,
তো এখানেও কিন্তু তার ব্যতিক্রম নয়।
ওইদিকে একটা।
তো আমরা চলে যাচ্ছি হচ্ছে নিচ থেকে একদমই উপরে। এসে তো অনেকক্ষণই ঘুরে ফিরে দেখলাম। এই হচ্ছে নিচতলাটা, দুই পাশে হচ্ছে দোকান। তো গাইজ এই হচ্ছে মিনিসো, বিখ্যাত একটা ব্র্যান্ড, যেটা কিন্তু আমাদের বাংলাদেশেও আছে এটা শাখা। তো এখানে এসেও পেয়ে গেলাম। ভিতরে বেশিরভাগ জিনিসগুলো হচ্ছে পিঙ্ক টাইপের। এই যে দেখুন সব কিছু হচ্ছে পিঙ্ক পিঙ্ক। মিনিসোতে কত কিউট কিউট ছোট্ট ছোট্ট যে শো পিস দেখতে পাচ্ছি আর কি। এই তো এই যে সাথে বাচ্চাদের অনেক খেলনার জিনিস দেখছো, কত গাড়ি।
অনেক খেলনা আছে। ওই দেখো কি আম্মু, এই দেখো এটা কি আম্মু, দেখো এটা কি কি আমাদেরকে তাকা, এটা কি আম্মু?
বেশিরভাগ জিনিসগুলো হচ্ছে পিঙ্ক। এটা তো একটা ট্রলি যেটা যে বাজার করে। এখানে আছে ছোট্ট ছোট্ট কিছু কি বলে এটাকে, ডায়েরি গুলো আর কি। এটা বেশিরভাগ কালার গুলোই হচ্ছে পিঙ্ক পিঙ্ক টাইপের একদম। এই যে এই সাইডটাতে দেখুন সব হচ্ছে পিঙ্ক। তো মিনিসোর হচ্ছে বিশেষত্ব আর কি এটা, যে সবকিছু শুধু পিঙ্ক হয়, বেশিরভাগ জিনিসগুলো পিঙ্ক হয়। তো মিনিসোয় আসার পরে এই আপুটা হচ্ছে আদিবাকে দেখে এত বেশি আদর করছিল, ওকে কোলে নিয়ে, তারপর ওকে টয়েস দিচ্ছিল যাতে কান্নাকাটি না করে ওনার কাছে থাকে। তো আসলে কি বলবো, আমার মেয়েটাকে আসলে যেদিকে যাই, যেহেতু ছোট বাচ্চা, তো সবাই কিন্তু ওকে আদর করে, সেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো মা হিসাবে আসলে ব্যাপারটাকে খুব বেশি এনজয় করি আমি। সেটা অনেকগুলো মামপট, খুবই সুন্দর এগুলো। এবার জুস খায় আর কি, জুস খাওয়ার জন্য। কত ইউনিক দেখো ডিজাইন।
আব্দুল্লাহ কি দিচ্ছে? সানগ্লাস। দাও তো, দাও, কেমন লাগে দেখি।
সুন্দর লাগে।
ও মাশাআল্লাহ। আদিব, আদিবাকে একটু দিয়ে দাও, দাও দাও দাও, এদিকে দেখি দেখি দেখি, মামিকে দেখি। এই যে এদিকে দেখো তো, এই দেখি, এই যে আম্মু দেখো, আম্মু কাছে তাকাও, এদিকে তাকাও।
আরেকটু সুন্দর লাগে। আমি দিকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা বড় হয় তোমার।
এ বাবা, আর তোমার তো বড় হয়।
অনেক সুন্দর সুন্দর সানগ্লাস আছে এখানে, সাথে আছে অসংখ্য সুন্দর ডিজাইনের ঘড়ি।
বাবা, এখানে ঘুড়ি আছে।
কোয়ালিটি খুবই ভালো, যেহেতু এটা একটা ব্র্যান্ডের একটা shopping মল, এই জন্য।
আম্মু, এখানে ঘড়ি আছে। এখানে ঘড়ি আছে আম্মু।
হ্যাঁ, দেখছো এখানে কতগুলো ঘড়ি, কত সুন্দর।
আম্মু, বাবা, এখানে ঘড়ি আছে।
তোমার বাবা তো ঘড়ি পরেই না।
বাবা, এটা তো ঘড়ি। বাবা, এটা তো ঘড়ি।
এদিকটাতে আছে হচ্ছে খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, ওই যে ওই সাইডে একটা, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন। তো ভিউয়ার্স, এই সাইডটা জাস্ট অসাম। এই সাইডে হচ্ছে বিভিন্ন ওই যে মুভি, দেন হচ্ছে খেলার জায়গা, বিভিন্ন গেম আর কি, গেম জোন, সাথে আছে রেস্টুরেন্ট। আর এই হচ্ছে বারান্দা, ওইটাতে ওইটার ভিউটাও কিন্তু খুব সুন্দর। কিন্তু খুঁজছি যে আমরা কোন সাইড দিয়ে বারান্দাতে যাব। তো এই সাইডটার আসলে ডেকোরেশনটা যে কি ভালো লাগছে দেখেন, জাস্ট কত সুন্দর। তো এই পাশটাতে হচ্ছে নাগরদোলা, বাচ্চাদের দুইটা বাচ্চাকে নিয়ে হচ্ছে সম্পূর্ণ নাগরদোলাটা ঘুরতেছে। দেখছো কিভাবে উঠে গেল, দেখছো? আবার উঠবে এটা। এটাকে উঠলে কি করতে হয়? এটা দিয়ে মারতে হয়। ইয়েস আদিবা, তুমিও মারতেছ? হ্যাঁ, তুমি মারতেছ? এটা আবার আসবে। তো আলব্যাগ থেকে হচ্ছে আমরা কি বলে চিকেন নাগেটস আর কি, যেগুলো ওইগুলো নিয়ে নিচ্ছি। আব্দুল্লাহর বাবা এখানে দাঁড়িয়ে আছে লাইনে, আর আমি হচ্ছে বাসা থেকে নিয়ে একটু এই সাইডটাতে ওদেরকে একটু এন্টারটেন করার চেষ্টা আর কি। দাঁড়ায় থাকো।
আদিব, তুমি কি খেলছো? দেখছো উঠছে উঠছে আবার চলে গেল,
হ্যাঁ
ও করে উঠেছে, দেখছো? এটা বেলুন নেবে, এটা ভালো না, এটা ভালো না, এটা ভালো না, ভালো না। এই যে আমাদের আব্দুল্লাহ কি খেলছে, এই যে আব্দুল্লাহ কি খেলতেছে দেখো। এটা দেখি, এটা কি ফায়ার করতেছো তুমি? করো করো করো, ফায়ার করো, ফায়ার করো, দেখছো? এই যে আব্দুল্লাহ ফায়ার করে দিছে, এই যে, এই যে দেখছো, একেবারে শেষ, মরে গেছে। এই যে আবার আবার আবার, এই তো আবার ফায়ার করতেছে আব্দুল্লাহ। আসো বাবা আসো, হয়েছে হয়েছে, আসো। এই দেখো কত বড় রোবট আব্দুল্লাহ, দেখো কত বড় রোবট এখানে। এই যে অনেক বিশাল একটা রোবট দেখা যাচ্ছে। এই ওরে বাবা কত বড় এটা।
Press the accelerator to release
Yes, এটা কিছু একটা খেলতেছে, বাইক চালাইতেছে। ওই যে দেখো। এই তো আমরা চলে আসলাম বারান্দায়। গরম নাকি? গরম। আচ্ছা আল্লাহ, পুরা দোদো মরুভূমির মতো লাগতেছে, খোলামেলা একটা বারান্দা একদম। ওই রে এখানে ফাউন্টেন আছে, ওটা বন্ধ। এই যে এখানে কিন্তু পানির মানে বাইরে থেকে দেখতাম আর কি গাড়িতে বসে, এই ফাউন্টেনটা খুব সুন্দর লাগতো, তবে এখন বন্ধ দেখতে পাচ্ছি। থাক চলে যাই, প্রচুর গরম। ভিতরে বসে হচ্ছে এসির নিচে বাতাস খেতে খেতে আমরা এখন হচ্ছে ডিনার করব।
পানি লাগবে,
চিকেন নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাইজ। পানি খাবে? পানি তো নাই এখানে। এখানে আছে মেয়োনিজ দিয়ে একটা সালাদ, সাথে হচ্ছে পেপসি, সাথে হচ্ছে কিছু যে বান আছে।
পানি না, পানি না, আমি পানি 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 নিয়ে
কোনটা?
আম্মু আমি বললো তুমি দাঁড়াই না।
তো ভিউয়ার্স, রাত বেজে গেছে প্রায় 11:30। এর মধ্যে হচ্ছে অনেকগুলো দোকান প্রায় বন্ধ হয়ে গেছে, মানুষজনের মানে আনাগোনা খুবই কমে গিয়েছে।
তো ভিউয়ার্স, আসলে নতুন নতুন জায়গায় যেতে কিন্তু সবার কাছেই ভালো লাগে। তো ইচ্ছে ছিল এখানে আসবো, প্রায়ই আসতে যেতে দেখি এই মলটা। আজকে আসলাম, ঘুরলাম, বাচ্চাদেরকে নিয়ে অনেকক্ষণই খুব ভালো সময় কাটালাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কিছুই দেখলাম, নতুন নতুন অনেক অভিজ্ঞতা হলো। তো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।